নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি ইউনিক বড়ার রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর আপনারা এটা কিন্তু এমনি চায়ের সাথেও খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি এই বড়ার রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে গাঠি কচু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ছুলে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আমি এখানে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা এখানে ছোট গ্রেটার দিয়ে আমি এই গাঠি কচুগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, ঠিক এইভাবে কিন্তু এখানে গ্রেট করে নিতে হবে। আমি ভালোভাবে সবগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার একটা বড় বাউলের মধ্যে সবটুকু নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আপনারা যে পরিমাণে গাঠি কচু ব্যবহার করবেন সেই পরিমাণ হিসাবে কিন্তু এখানে পেঁয়াজটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা, আর ঝালের জন্য এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এক চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, এক চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর এখানে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর এখানে এক চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ি দুটোই ব্যবহার করলাম। এবার এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ, আর এক চামচ দিয়ে দেবো এখানে কালো জিরে, আর এখানে বড় চামচের এক চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারেন। আর এখানে দেড় চামচ মতো দিয়ে দেবো বেসন, লাগলে পরে আবার ব্যবহার করব। এবার আমি ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করার দরকার নেই, এমনিতেই কি কচুর গায়ে যে জলটা আছে সেটা দিয়েই কিন্তু এটা পুরোভাবে মাখা হয়ে যাবে। দেখুন, এখানে আমি ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। ঠিক এরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। এই বড়াটা ভাজতে কিন্তু একদমই তেলের প্রয়োজন হয় না, তো আপনারা এটা কম তেলেও কিন্তু ফ্রাই করে নিতে পারেন, তবু আমি এখানে একটু বেশি তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে বড়ার শেপ করে এই বড়াগুলোকে দিয়ে দেব। আর এখানে আঁচটা কিন্তু তখন অবশ্যই লো রাখতে হবে, আর মিডিয়াম টু লো আঁচে রেখেই কিন্তু এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। হাই আঁচে রাখলে কিন্তু কচুটা ভালোভাবে সিদ্ধ হবে না, আর খেতে কিন্তু তখন একদমই ভালো লাগবে না। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি দুপাশেই কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে যদি বড়াটা তৈরি করা হয়, অনেকে আছে গাঠি কচু খেতে চায় না, তাদের যদি এইভাবে বড়া তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি বাকিগুলোকেও ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একইভাবে, আর একইভাবে মিডিয়াম টু লো আঁচে রেখেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে আমি তুলে নেব।
অনেকেরই আছে গাঠি কচু খেলেও গলা একটু ধরে, তো এইভাবে যদি বড়াটা তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু গলা একটু ধরবে না। আর এইভাবে বড়া ভাজলে অনেকক্ষণ মুচমুচে থাকবে। আমি একইভাবে সবগুলোকে এখানে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলোকে এখানে ভেজে নামিয়ে নিয়েছি, একটা ভেঙে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। আর এটা খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা গাঠি কচু দিয়ে তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের গাঠি কচু দিয়ে বড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।